পাঁচ দফা লক্ষ্যে আয়োজিত ঐতিহাসিক রাজশাহী মাদ্রাসা মাঠে আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বিভাগীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধগণ শহীদ পরিবারের সদস্যবর্গ সংগ্রামী রাজশাহীবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন আমি এই সব বক্তব্যের সাথে উত্তম পোষণ করে বলতে চাই জুলাই বিপ্লব হয়েছে কোন দলের নেতৃত্বে নয় কোন ব্যক্তির মানুষের নেতৃত্বে এই বিপ্লব হয়েছে সুতরাং এই বিপ্লবের পরে যে সরকার গঠিত হয়েছে এটা কোনো দলীয় সরকার নয় এই সরকার নিরপেক্ষ সরকার কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকার একটি দলের পকেটে ঢুকে যাচ্ছে একটি দলের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো নিরপেক্ষ ভূমিকা পালন করুন অতীতে যারা দলীয় রাজনীতির সাথে প্রশাসনের লোকেরা জড়িত হয়েছে তারা অনেকেই কারাগারে আছে অনেকে দেশ থেকে পালিয়ে গিয়েছে তাদের কাছ থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন বাংলাদেশের জনগণের দাবি গণভোট আগে হইতে হবে যারাই গণভোট এবং জাতীয় নির্বাচন একদিন এই জাতি মনে করে তারা নির্বাচন বাঞ্চলে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন গণভোট যদি আগে দেওয়া হয় আমরা শুনেছি কোন কোন দল নাকি বলে মেলা টেহা লাগবো আরে ভাই যে পরিমান টেহা বিদেশে পাচার করছেন আর টাকা কি আপনি ধান বেশি আইনে দিবেন টাকা বাংলাদেশের জনগণের টাকা এই টাকা খরচ হওয়ার জন্য আপনারা তো দরদ কেন আসলে দরদ নয় এখানে অন্য রহস্য লুকিয়ে আছেন নির্বাচন বঞ্চনের একটা ষড়যন্ত্র চলছে আমরা বলি নির্বাচন যথা সময়ে হতে হবে জনগণ যথাযথ নির্বাচনের আগে দিতে হবে লেভেল प्लेइंग ফিল তৈরি করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে গণহত্যার বিচার করতে হবে ভোট কেন্দ্রে ভোমর যাতে নির্বিঘ্নে যেতে পারে এর পরিবেশ সৃষ্টি করতে হবে এরা সরকারের দায়িত্ব কেউ কেউ ভাবছেন আওয়ামী স্টাইলে নির্বাচন করবেন কিন্তু জেনে রাখুন এই স্বপ্ন ভুলে যান বাংলাদেশের মানুষ আওয়ামী স্টাইলে কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেবে না ইনশাল্লাহ এই দেশ কারুর বাবার দেশ নয় এই দেশ কোন পরিবারের দেশ নয় এই বাংলাদেশের আঠারো মানুষের দেশ এই দেশ আগামী দিনে কিভাবে পরিচালিত হবে এরা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ কাজে আমাদের নেতৃবৃন্দ বলেছেন আগামী নির্বাচনে আমরা আগামী গণভোটে গণভোটের খার পক্ষে প্রায় দিন আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে আট দলের আমরা অনেকটাই অক্ষমতে বসেছি এক জায়গায় একজন করে প্রার্থী থাকবে আর দলের প্রার্থীরা যেখানেই থাকবে তাদের প্রতিকে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট দেবো ইনশাআল্লাহ আগামী নেই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বাংলাদেশ মরিনী মুক্ত বাংলাদেশ দখলবাদ মুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ মানবিক বাংলাদেশ ইসলামের কল্যাণের বাংলাদেশ হবে ইনশাল্লাহ সেই প্রত্যয় ব্যক্ত করুন সংগ্রামী রাজশাহীবাসীকে আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য হিসেবে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর আদল আর দল জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Tchau. Okay. Okay.